দীঘার জগন্নাথ মন্দির শেয়ার করছি। এটা সকালবেলার জগন্নাথ মন্দির, রাতেরটা আবার এর পরের পর্বে দেব। এই দেখো, জুতো খুলতে হয় অনেক দূরে, এক কিলোমিটার দূরে জুতো খুলে তবে যেতে হচ্ছে। আর প্রচণ্ড রাস্তা স্লিপারি, কারণ বৃষ্টি হয়ে গেছে, পায়ে বড্ড লাগছে ব্যথা। খালি পায়ে অনেকটা পথ যেতে হয়, এক কিলোমিটার তো হবেই। পুরো হেঁটে গিয়ে তারপরে মন্দিরে প্রবেশ। দু নম্বর গেট দিয়েই ঢুকতে হয়। আর একটা ছ নম্বর গেট আছে, ওটা অনেক দূরে। রাত্রিবেলা ছ নম্বর গেট দিয়ে গেলে এতটা হাঁটতে হয় না। ওটা আগে জানা ছিল না, পরে রিক্সাওয়ালারাই বলল যে ছ নম্বর দিয়ে ঢুকতে। এই যে মন্দিরের প্রবেশ পথ, এটা আমরা সকালবেলা সাতটার সময় এসেছিলাম। আজ এই দিনের বেলায় কেমন লাগে সেটা দেখো, এটা সকালবেলা সাতটা। আর এরপরে আমি রাতের ভিডিও আবার দেবো। রাতে তো খুব সুন্দর লাগে, ভীষণ লাইট জ্বলে, খুবই ভালো লাগে। চারিদিক দিয়ে একদম লাইটের আলো, দারুণ লাগে দেখতে। দেখো কেমন লাগলো। তবে ভেতরের একদম জগন্নাথ মন্দিরের মানে ইয়ের ভেতরে, মন্দিরের ভেতরে ঢোকার পর মোবাইল অফ করে দিতে হয়, কারণ ওখানে ছবি তোলা নিষেধ। বাইরে দিয়ে যত পারো ছবি তোলো, কোনো অসুবিধা নেই, কিন্তু মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ। মন্দিরের ভেতরে ছবি ক্যামেরা অফ করে দিতে হয়, ওখানে পুলিশ পাহারা আছে। তবে খুব সুন্দর মন্দির, অনেক মানে বড় মন্দির, কি বলবো, প্রচুর সিঁড়ি দিয়ে ওঠা নামা, মানে খুবই অসুবিধা হয়, ওঠা নামা করে দেখতে হয়। বিশাল বড় মন্দির করেছে জগন্নাথ মন্দির। আমরা দীঘাতে আগেও দু তিনবার এসেছি, এবার এই জগন্নাথ মন্দির দর্শন করার জন্য এলাম। একবার সকালে করছি, আবার একবার সন্ধ্যাবেলা আসবো। তবে ওয়েদার ভীষণ খারাপ, খুব বৃষ্টি, আর মেঝেগুলো একদম পেছল হয়ে গেছে। সকালে তাও অল্প হালকা বৃষ্টি ছিল, কিন্তু সন্ধেবেলা আমরা যখন দেখেছি সন্ধ্যাবেলায় খুব বৃষ্টি ছিল। আমি সন্ধ্যের ভিডিও দেব, পুরো লাইট দিয়ে সাজানো সেই ভিডিও দিব এর পরের পর্বে। আগে সকালটা দিলাম আজকে, এর পরের পর্বে সন্ধেবেলাটাও দেব। তোমরা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।
Jagannath Joy Jagannath Joy Jagannath. Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath.
Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath.